সরকারি আমলাদের রাজনীতিকরণের অভিযোগ, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে রাজনীতিকরণ, এই অভিযোগ তুলে ক্যাবিনেট সেক্রেটারিকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ। বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি চিঠি দিয়েছেন ক্যাবিনেট সেক্রেটারিকে। সরকারি আমলাদের রাজনৈতিক রাজনীতিকরণ করা হচ্ছে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে রাজনীতিকরণের অভিযোগ তুলছেন বিজেপি সাংসদ। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। মৌমিতা, ঠিক কি অভিযোগ করছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো?
দেখো, জ্যোতির্ময় সিং মাহাতোর অভিযোগ যে গতকাল নবান্ন সভাঘরে যে বৈঠক হয়েছে এবং যে বৈঠক থেকে সাংবাদিক সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী, সেখানে যারা সরকারি আমলা তাদের রাজনীতিকরণের অভিযোগ তুলেছেন তিনি। শুধু তাই নয়, এই অভিযোগকে সামনে রেখে জ্যোতির্ময় সিং মাহাতো ইতিমধ্যেই ক্যাবিনেট সেক্রেটারির কাছে সেই আমলাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়ার একটা আর্জি জানিয়েছেন, দাবি তুলেছেন এবং ক্যাবিনেট সেক্রেটারির দৃষ্টি আকর্ষণ করে একটি চিঠি পাঠিয়েছেন। ইতিমধ্যেই সেই চিঠি পৌঁছে গিয়েছে ক্যাবিনেট সেক্রেটারির দপ্তরে।
ধন্যবাদ মৌমিতা।
মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে যেভাবে রাজনীতিকরণ করেছে, অত্যন্ত নিন্দনীয়জনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রশাসনিক অধিকারীদেরকে বসিয়ে কিভাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এরকম কথা বলতে পারে, এটা গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক এবং খুব দুর্ভাগ্যজনক। তাই আমি ক্যাবিনেট সচিবকে চিঠি লিখে পুরো বিষয়টা জানিয়েছি এবং কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য আমি আবেদন করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।